নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট গোপাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, একবার দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর সাথে দেখা করতে যান এবং বলেন, প্রভু, আমি যখন ভগবানের সাথে দেখা করতে আসছিলাম তখন আমার দৃষ্টি পৃথিবীর দিকে পড়ে। সেখানে আমি দেখলাম তিনজন নারী যারা নিজেদের মধ্যে ভালো বন্ধু ছিল, তাদের মধ্যে দুজন নারী বিধবা হয়ে দুর্বিহ দুর্বিষহ জীবনযাপন করছে, কিন্তু একজন নারী স্বামীর সাথে সুখে শান্তিতে আছে। প্রভু, আমি কিছুতেই বুঝতে পারছি না যে এমনটা কেন হয়। এই দৃশ্য দেখার পর আমার মনে তিনটি প্রশ্ন উঠছে উঠতে শুরু করেছে। তিনটি প্রশ্ন, আপনি এই তিনটি প্রশ্নের উত্তর দিয়ে আমাকে সন্তুষ্ট করার কৃপা করুন। তখন ভগবান বিষ্ণু বলেন, দেবী লক্ষ্মী, আপনি আপনি আমাকে আপনার তিনটি প্রশ্ন বলুন, আপনার প্রশ্নের উত্তর দিয়ে আপনাকে আমি সন্তুষ্ট করার চেষ্টা করব। তখন দেবী লক্ষ্মী বলেন, আমার প্রথম প্রশ্ন হলো, কোন নারীরা অকালে বিধবা হয়? আমার দ্বিতীয় প্রশ্ন হলো, কোন নারীরা জীবনে কখনো সুখ পায় না? আমার তৃতীয় প্রশ্ন হলো, কি এমন জিনিস যা স্ত্রী চাইলেও স্বামীকে দিতে পারে না? দেবী লক্ষ্মীর প্রশ্ন শুনে শুনে ভগবান বিষ্ণু বললেন, দেবী লক্ষ্মী, আপনি যে নারীদের কথা বলছেন তাদের মধ্যে দুজন নারী বিধবা হয়ে অসুখী জীবনযাপন করছে, কিন্তু সেখানে একজন মহিলা সধবা থেকে তার স্বামীর সাথে সুখী জীবনযাপন করছে। আপনি জানতে চান না জানতে চান কেন এমন হয়? তাহলে আপনাকে একটা পবিত্র গল্প বলি। আপনি যদি এই পবিত্র গল্প মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনি আপনার প্রশ্নের উত্তর এই গল্পের মাধ্যমেই পাবেন। তাই অবশ্যই মনোযোগ দিয়ে পবিত্র গল্পটি শুনুন। এই এই গল্পটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনেন। আমি আর তার বত্রিশটি পাপ ক্ষমা করি যে এই গল্পটি মনোযোগ দিয়ে শোনে। তখন মাতা লক্ষ্মী বলেন, প্রভু প্রভু আমি আপনার গল্প শুনতে প্রস্তুত। আপনি তিনজন মহিলার মধ্যে যে সধবা মহিলার কথা বলছেন, যিনি স্বামীর সাথে সুখী জীবনযাপন করছে, সেই মহিলাটি আসলে একজন রাজার ভৃত্যের স্ত্রী। সেই ভৃত্যের তার স্ত্রী প্রতি পূর্ণ বিশ্বাস ও ভরসা ছিল যে তার স্বামী পতিব্রতা। তাই তিনি তার সহকর্মীদের কাছে বারবার তার স্ত্রী পতিব্রতার প্রশংসা করতেন। রাজার ভৃত্য তার স্ত্রী এত প্রশংসা করত যে এই খবরটি ধীরে ধীরে রাজার দরবারে পৌঁছে গেল। তখন রাজা সেই ভৃত্যকে ডেকে বললেন, তুমি সবাইকে বলছো তোমার স্ত্রী পতিব্রতা, কিন্তু তোমার স্ত্রী কি সত্যিই পতিব্রতা? রাজার কথা শুনে ভৃত্য বলল, আমার পূর্ণ বিশ্বাস আছে যে এবং তার চেয়েও বেশি বিশ্বাস আছে যে আমার স্ত্রী সম্পূর্ণ পতিব্রতা। সেই সময় রাজার মহামন্ত্রী বলতে শুরু করে, আমি যদি তোমার স্ত্রী পতিব্রতা ধর্ম নষ্ট করে দেখাই তাহলে তোমার কি শাস্তি হবে?
তখন ভৃত্য বলে বলেন, আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম ভঙ্গ করতে পারলে ভঙ্গ করতে পারলে আমাকে মৃত্যুদণ্ড দেবেন। কিন্তু মহারাজ, মন্ত্রী মহাশয়, আমার স্ত্রী পতিব্রতা ধর্ম ভঙ্গ করতে না পারলে তার শাস্তি কী হওয়া উচিত? তখন রাজা বললেন, তাহলে মন্ত্রীকেও মৃত্যুদণ্ড দেওয়া হবে। মন্ত্রীকে সেই শর্ত মেনে নিলেন এবং মন্ত্রী ভৃত্যকে জিজ্ঞাসা করলেন, আমি কি জিনিস আনবো যাতে আমি বিশ্বাস করতে পারি যে আমি তোমার স্ত্রীর পতিব্রতা ধর্ম ভঙ্গ করতে সফল হয়েছি? তখন ভৃত্য বলল, মহামন্ত্রী, আমি আমার বিয়ের সময় একটি হাঁড়ি ও তার একটি সরা যৌতুক হিসেবে পেয়েছিলাম। আমার স্ত্রী সেগুলি খুব যত্ন সহকারে রেখে দিয়েছে বিবাহের চিহ্ন হিসেবে। আপনি যদি আমার বাড়ি থেকে আমার বিয়ের সময় পাওয়া হাঁড়ি এবং সরা আনতে পারেন, তাহলে আমি বিশ্বাস করব আপনি আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম ভঙ্গ করেছেন। এই শর্ত মেনে নেওয়ার পর মন্ত্রী শহরে গিয়ে এক মহিলার সাথে দেখা করেন। সেই মহিলা ছিল খুবই দুষ্ট প্রকৃতির। সে সর্বদা একে অপরের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করতেন। মহামন্ত্রী জানতেন আমার কাজ এই মহিলা ছাড়া আর কেউ করতে পারবে না। অতঃপর সেই মন্ত্রী নিজের স্বার্থপরতার জন্য সেই দুষ্ট মহিলাকে ডেকে বললেন, দেখো, রাজার এক ভৃত্যের সাথে আমার শর্ত হয়ে রয়েছে। এই বলে সে তাকে শর্তের সব কথা বলল। তুমি যদি এ যেভাবেই হোক ওই ভৃত্যের স্ত্রীর সাথে আমার যোগাযোগ করাতে পারো, আমি তোমাকে অনেক টাকা দেব। মন্ত্রীর কথা শুনে দুষ্ট মহিলা বলতে লাগলেন, ভাই, ওই মহিলার কথা বলবেন না, সেই মহিলা সম্পূর্ণ পতিব্রতা। আপনার কথা বললে সে আমার গায়ে থুতু ফেলবে এবং আপনার চামড়া খুলে নেবে। এরপর মন্ত্রী বললেন, ঠিক আছে, তুমি যদি আমাকে তার সাথে যোগাযোগ করাতে না পারো তবে আমার জন্য একটা কাজ করো। তুমি তার বাড়ি থেকে হাঁড়ি ও সরা চুরি করে নিয়ে এসো এবং ভৃত্যের স্ত্রীর গোপন জায়গায় কোনো চিহ্ন আছে কি না সেটা দেখে এসো। এই কাজটা করতে পারলে তুমি যা পুরস্কার চাইবে আমি তোমাকে তাই দেব। তখন সেই দুষ্ট মহিলা বললেন, ঠিক আছে, আমি অবশ্যই কাজ করব। এরপর দুষ্ট মহিলা ভৃত্যের বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বলল, বেটি, আমি তোমার স্বামীর মাসি, অনেক বছর পর আসছি। তখন ভৃত্যের স্ত্রী বলল, তোমাকে আগে কখনো দেখিনি, তাই চিনতে পারিনি। এরপর সেই পতিব্রতা নারী সেই দুষ্ট মহিলাকে সম্মানের সাথে আদর যত্ন করতে লাগলো। এইভাবে সেই দুষ্ট মহিলা দুদিন তার বাড়িতে অবস্থান করলো। এরপর একদিন সকালে সেই স্ত্রী সেই ভৃত্যের স্ত্রী স্নান করছিল, তখন সেই দুষ্ট মহিলা চোখ ধোয়ার অজুহাতে তার চোখে নোংরা জল ছিটিয়ে দিল। নোংরা জল ছিটিয়ে দিলে ভৃত্যের স্ত্রী চোখ বন্ধ করে নিল। সেই সুযোগে সে দেখে নেয় ভৃত্যের স্ত্রী গোপন জায়গার ডান পাশে একটি তিল আছে। এরপর স্নান সেরে ভৃত্যের স্ত্রী রান্নাঘরে গেলে সুযোগ পেয়ে তার ঘর থেকে হাঁড়ি ও সরা চুরি করে দুষ্টু মহিলা সেখান থেকে উধাও হয়ে গেল। এরপর সে মন্ত্রীর সাথে দেখা করে হাঁড়ি ও সরা দিয়ে ভৃত্যের স্ত্রী গোপন চিহ্নের কথা জানায়। মন্ত্রী সোজা রাজার দরবারে গিয়ে রাজাকে বললেন, মহারাজ, আমি ভৃত্যের ভৃত্যের স্ত্রীর সাথে দুদিন কাটিয়ে এসেছি এবং এই হাঁড়ি ও সরা তার কাছ থেকে নিয়ে এসেছি। তখন রাজা ভৃত্যকে দরবারে ডাকলেন। এরপর মন্ত্রীকে হাঁড়ি ও সরা দেখাতে বললেন এবং তার স্ত্রীর গোপন জায়গায় তিলের কথা বলতে বললেন। তখন ভৃত্য মেনে নিলেন, সত্যিই আজ আমার স্ত্রী পতিব্রতা ভঙ্গ করেছে, ধর্মভঙ্গ করেছে। এরপর রাজা পনেরো দিন পর ভৃত্যের ফাঁসির তারিখ নির্ধারণ করলেন। এরপর পরদিন রাজা ভৃত্যকে ডেকে তার শেষ ইচ্ছার কথা জিজ্ঞেস করলেন। তখন ভৃত্য বলল, আমি আমার স্ত্রীর সাথে শেষবারের মতো দেখা করতে চাই। এরপর রাজা তাকে হুকুম দিলেন, ঠিক আছে, তুমি তোমার স্ত্রীর সাথে শেষবারের মতো দেখা করতে পারো। ভৃত্য তার বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বলল, তুমি আমার ভরসার বড় বিশ্বাসঘাতকতা করেছো। আমি তোমার ভরসায় মন্ত্রীর কাছে এমন শর্ত দিয়েছিলাম যে আপনি যদি আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম নষ্ট করতে পারেন তাহলে তাহলে আপনার যা আপনি যা বলবেন তাই আপনাকে দেব। তখন অন্যদিকে ভৃত্যের পতিব্রতা ও ধার্মিক স্ত্রী ঈশ্বরকে স্মরণ করে ছদ্মবেশ ধারণ করে রাজার দরবারে গিয়ে রাজার কাছে নাচ দেখানোর অনুমতি চাইলেন। ভৃত্যের স্ত্রী ছিল খুবই সুন্দরী আর রাজারা এ সব খুব পছন্দ করতেন। তাই রাজা অনুমতি দিলেন যে সকল নারীরা উপস্থিত থেকে এই সুন্দরীর নৃত্যের ব্যবস্থা করা হোক। তখন সমস্ত রাজ দরবার, মহামন্ত্রী ও রাজা উপস্থিত ছিলেন এবং ভৃত্যের স্ত্রী নাচতে শুরু করলেন। এরপর রাজা সেই পতিব্রতার নাচ দেখে মুগ্ধ হয়ে বললেন, তুমি কি চাও বলো। তখন সে ভৃত্যের পতিব্রতা স্ত্রী বললেন, মহারাজের দরবারে এক চোর আছে যে আমার টাকা পয়সা সহ মূল্যবান জিনিস চুরি করেছে, আপনি তাকে মৃত্যুদণ্ড দিন। তখন রাজা বললেন, আমার দরবারে কে চোর, তার নাম কি, আমি তাকে অবশ্যই মৃত্যুদণ্ড দেব। তখন সেই ভৃত্যের পতিব্রতা স্ত্রী বললেন, মহারাজ, আপনার মন্ত্রী চোর, তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। তখন মন্ত্রী বললেন, মহারাজের শপথ করে বলছি, আমি ওর কাছ থেকে কখনো কিছু চুরি করিনি, আজ পর্যন্ত কখনো ওর মুখ দেখিনি, আমি কিভাবে চুরি করতে পারি? সাথে সাথে পতিব্রতা বলতে লাগলেন, মহারাজ, মন্ত্রী বলেছে আমাকে চেনে না, তাহলে আপনি তাকে জিজ্ঞেস করুন এই হাঁড়ি ও সরা কোথা থেকে এনেছে। আমি আপনার এই ভৃত্যের স্ত্রী, আপনি যাকে ফাঁসির আদেশ দিয়েছিলেন, মন্ত্রী যদি আমাকে না চেনে তাহলে সে কিভাবে আমার পতিব্রতা ধর্ম নষ্ট করতে পারে? আপনি আমার নিরপরাধ স্বামীকে ফাঁসি দেবেন না। এই মন্ত্রী এক দুষ্ট মহিলাকে আমার বাড়িতে পাঠিয়েছিলেন গোপন চিহ্নের কথা জানার জন্য, জানতে পেরেছে এবং সেই দুটো সেই দুটো জিনিস আমার বাড়ি থেকে চুরি করে এনেছে সেই দুষ্ট মহিলা। ভৃত্যের পতিব্রতা স্ত্রীর মুখে সব কথা শুনে রাজা সেই দুষ্ট মহিলাকে ডাকলেন। অতঃপর সেই দুষ্ট মহিলা রাজার কাছে পুরো সত্যিটা স্বীকার করলেন, যার ফলে রাজা ভৃত্যকে ছেড়ে দিয়ে মন্ত্রীকে ফাঁসি দেওয়ার আদেশ দিলেন। এরপর সেই ভৃত্যের পতিব্রতা স্ত্রী রাজাকে বললেন, মহারাজ, আমি আমার স্বামীর নামও উচ্চারণ করি না, আমি কিভাবে আমার পতিব্রতা ধর্ম নষ্ট করতে পারি? বন্ধুরা, এরপর ভগবান বিষ্ণু বলেন, দেবী লক্ষ্মী, এখানেই আমার গল্প শেষ। এখন আপনি আপনার তিনটি প্রশ্নের উত্তর শুনুন। আপনার প্রথম প্রশ্ন ছিল, কোন স্ত্রীরা অকালে বিধবা হয়? যে স্ত্রী স্ত্রীরা স্বামীর নাম মুখে নেয়, তাকে অপমান করে, তাকে সম্মান করে না, তারা অকালে বিধবা হয়। কারণ স্বামীর নাম নিলেই স্বামীর আয়ু কমে যায় এবং সময়ের সাথেই তাদের স্বামী মারা যায় সময়ের আগেই, আর তাদের অকালে বিধবা হয়, দুর্বিষহ জীবনযাপন করতে হয়। আপনি যে তিনজন বন্ধুর কথা বলেছিলেন তাদের মধ্যে দুজন ছিলেন বিধবা এবং একজন ছিলেন ভৃত্যের স্ত্রী, যিনি একজন পতিব্রতা নারী ছিলেন এবং তিনি কখনও তার স্বামীর নাম উচ্চারণ করেননি। বাকি দুজন মহিলা তাদের স্বামীর নাম ধরে ডাকতেন, তাদের অপমান করতেন, যার কারণে তাদের স্বামীর আয়ু কমে যায়, তাই তারা অকালে বিধবা হয়ে যায়। আজ তারা অসুখী জীবনযাপন করছে। তাই মহিলাদের কখনোই তাদের স্বামীর নাম উচ্চারণ করা উচিত নয়। আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল, কোন নারী জীবনে কখনো সুখ পায় না? যে নারী তাদের স্বামীর অনুমতি ছাড়া বাইরে যায় তারা জীবনে কখনো সুখী থাকে না এবং তারা কখনো তার স্বামীর ভালোবাসা পায় না। তারপর আপনার তৃতীয় প্রশ্ন কি ছিল, কি এমন জিনিস যা স্ত্রী চাইলে তার স্বামীকে দিতে পারে না? একজন চরিত্রবান নারী কখনোই তার স্বামীকে গালি দিতে পারে না। যে নারী গালি দেয় সে কখনোই চরিত্রবান নারী নয় এবং সে নারী সব সময় দুঃখ কষ্ট ভোগ করে। সম্পূর্ণ গল্প শোনার পর দেবী লক্ষ্মী বলেন, প্রভু, বাস্তবে একজন ভালো চরিত্রের নারী কখনোই অসুখী জীবনযাপন করতে পারে না। দেবী লক্ষ্মী এমন নারীকে বাড়িতে বাস করেন, এমন নারীদের বাড়িতে বাস করেন এবং সেই ঘর সর্বদা ধন সম্পদে ভরে থাকে। এই মহিলারা সর্বদা তাদের ঘরকে স্বর্গ করে তোলে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগলে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে বন্ধুরা আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সকলে জয় শ্রীকৃষ্ণ ও মাতা লক্ষ্মী, জয় শ্রী হরি বিষ্ণু। প্রিয় বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। তো আজকের মতো সবাইকে টাটা। কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।